আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব নূর। আমি এভারকেয়ার হসপিটালের senior consultant critical care. Evercare hospital Dhaka বাংলাদেশের একটি অন্যতম শ্রেষ্ঠ হসপিটাল, টার্সিয়ারি লেভেল হসপিটাল। এই হসপিটালে বাংলাদেশে প্রথম এই hospital J C I accredited hospital. Hospital জন্মের থেকেই আইসিইউ সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি হসপিটালের জন্মের থেকেই। আইসিইউ বা ক্রিটিক্যাল কেয়ার, এখানে দুই ধরনের আইসিইউ আমরা চিন্তা করি, একটা জেনারেল আইসিইউ আর একটা হলো স্পেশালাইজড বিশেষায়িত হসপিটাল আইসিইউ। আমাদের জেনারেল আইসিইউর ভিতরে যেমন medical I C U, surgical I C U, H D U আছে, ঠিক বিশেষায়িত আইসিইউর ভিতরে, স্পেশালাইজড আইসিইউর ভিতরে আছে pediatric I C U, neuro I C U, C C U, neonate I C U. আমি আজকে এখন মেডিকেল আইসিইউ সম্বন্ধে বলবো। মেডিকেল আইসিইউতে পূর্ণাঙ্গ পেশেন্ট, বয়স্ক পেশেন্ট, অ্যাডাল্ট পেশেন্ট যারা মেডিকেল কন্ডিশন নিয়ে ভর্তি হয়, তারা আমাদের কাছে যদি আইসিইউ নীতিমালা অনুযায়ী তারা আইসিইউ সার্ভিসের প্রয়োজন হয়, তখন আইসিইউতে, মেডিকেল আইসিইউতে আসে। মেডিকেল আইসিইউতে এখানে group of or a team of doctors, specialized traditional training doctor, trained doctors এবং নার্সেস এখানে কাজ করে। আমাদের এখানে অ্যাডভান্স মেডিকেল ইকুইপমেন্ট পৃথিবীতে যা বর্তমান প্রায় সবই আমাদের কাছে আছে। এখানে মেডি আইসিইউতে অক্সিজেন থেরাপির জন্য ইনভেসিভ এবং নন ইনভেসিভ ডিভাইস যেগুলি বর্তমান পৃথিবীতে আছে সবই আমাদের কাছে আছে। আমরা প্রয়োজন বোধে পেশেন্টকে সেই সার্ভিস দিয়ে থাকি। এখানে আমরা যেসব সার্ভিস দিই তার ভিতরে প্রথমে আসে মেকানিক্যাল ভেন্টিলেশন। যেসব পেশেন্ট শ্বাস নিতে পারে না তাদেরকে আমরা মেকানিক্যাল ভেন্টিলেশনে দিই। তার আগে আমরা একটা ব্লাড গ্যাস করি, ব্লাড গ্যাস করে দেখি যে পেশেন্ট তার লেভেল অনুযায়ী অক্সিজেন সে নিচ্ছে কিংবা কার্বন ডাইঅক্সাইড তার আছে কিংবা তার শরীরে অ্যাসিডের মাত্রা কেমন, সে অ্যাসেসমেন্ট করে আমরা তাকে সেই ব্যবস্থা নেই।
তারপর কার্ডিওভাস্কুলার মনিটরিং, যেটা হেমোডাইনামিক মনিটরিং করা হয়, সেই জন্য আমাদের কন্টিনিউয়াস কার্ডিয়াক মনিটর আছে। সেই মনিটর দিয়ে আমরা ফোর প্যারামিটার্স, তার মানে তার ইসিজি, তার ব্লাড প্রেশার, তার টেম্পারেচার, তার পালস অক্সিজেন লেভেল আমরা অ্যাসেসমেন্ট করি। যে পেশেন্টের হেমোডাইনামিক মনিটরিং করতে গিয়ে তাদের ব্লাড প্রেশার কমে যায় কিংবা বেড়ে যায়, তার সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। তারপর আমরা রেনাল রিপ্লেসমেন্ট থেরাপির ব্যবস্থা আছে। যে পেশেন্টের ডায়ালিসিসের প্রয়োজন হয় তাকে আমরা ডায়ালিসিস ব্যবস্থা নেই। নিউট্রিশনাল সাপোর্ট আমরা দিই, যে পেশেন্ট আইসিইউতে ক্রিটিক্যালি ইল পেশেন্ট থাকে তাদেরকে নিউট্রিশনাল সাপোর্ট আমরা ম্যানেজ করি। পেইন ম্যানেজমেন্ট একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার, সেটাও আমরা এখানে আইসিইউতে পেইন ম্যানেজমেন্টের জন্য ব্যবস্থা নেই। আমাদের এখানে থ্রম্বোলাইসিস এবং যেসব পেশেন্টের স্ট্রোকের পেশেন্ট যদি টাইমলি সময় মতো আসে তাহলে আমরা সেটা থ্রম্বোলাইসিসের ব্যবস্থা আমাদের এখানে বর্তমান আছে। আমরা আইসিইউতে একটা নির্দিষ্ট সময়ে প্রতিদিন পেশেন্টের যে পেশেন্টগুলি ভর্তি থাকে তাদের অ্যাটেন্ডেন্টদেরকে আমরা একটা নির্দিষ্ট সময়ে প্রতিদিন আমরা তাদেরকে পেশেন্টের কন্ডিশন কেমন, প্রতিদিনকার অবস্থা তাদেরকে আমরা ব্রিফ করি। পেশেন্ট অ্যাটেন্ডেন্ট যারা থাকে তাদেরকে ডেকে ডেকে আমরা নিয়ে এসে একদম টোটালি তাদেরকে এসে পেশেন্ট সম্বন্ধে আইডিয়া দেওয়া হয়। যে পেশেন্টগুলি ভেন্টিলেটরে থাকে সেই পেশেন্টগুলি আটচল্লিশ ঘন্টা পর পর আমরা আটচল্লিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেই তাদের সিডেশন বন্ধ করে দিয়ে আমরা সিডেশন ভ্যাকেশন দিই পেশেন্টের নিউরোলজিক্যাল অ্যাসেসমেন্ট করার জন্য। নিউরোলজিক্যাল কন্ডিশন কেমন, পেশেন্টের অ্যাক্টিভিটি কেমন, সেটা যদিও প্রাইমারি প্রবলেম তার যদি ইমপ্রুভ নাও হয়ে থাকে তবুও আমরা সিডেশন ভ্যাকেশন দিয়ে পেশেন্টের নিউরোলজিক্যাল অ্যাসেসমেন্ট করি এবং পেশেন্ট পার্টিকে ডেকে এনে তাকেও তার পেশেন্টের কন্ডিশন কেমন সেটা তাকে দেখাই। আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে একটা ভালো ল্যাবরেটরি আমাদের চব্বিশ ঘন্টা আমাদের আমাদের আইসিইউকে সাপোর্ট দিয়ে থাকে। চব্বিশ ঘন্টাই আমার তাদের আমাদের যে কোনো ইনভেস্টিগেশন আমরা সেটা ওখান থেকে করে নিয়ে আসতে পারি। ইনফেকশন কন্ট্রোল আমাদের আইসিইউর একটা অন্যতম একটা বিষয়, যেটা জেসিআই নীতিমালা অনুযায়ী আমাদের এখানে সেই ইনফেকশন কন্ট্রোলের সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়। কতগুলি আমাদের ইয়ে প্যারামিটার আছে, সেই প্যারামিটারগুলি আমরা অবশ্যই আমরা প্রতিবার করি এবং প্রতি মাসেই আমাদের ইনফেকশন কন্ট্রোলের একটা মিটিং হয়, যে মিটিংয়ে আমাদের এখানে ইভ্যালুয়েট হয় যে আমাদের কয়টা পেশেন্ট ইনফেকশন আমাদের এখানে ডেভেলপ করলো, আমাদের এখানে যেমন ভেন্টিলেটর অ্যাসোসিয়েটেড নিউমোনিয়া অথবা catheter related infection, cross infection, এইগুলি আমরা এখানে অ্যাসেসমেন্ট করা হয় এবং এটা রিমিডি সেই অনুযায়ী করা হয়, নেওয়া হয়।
আমরা আইসিইউতে আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে যখন কোনো পেশেন্ট আমাদের এখানে ভর্তি হয় তখন আমাদের হসপিটালের আইসিইউর একটা নীতিমালা আছে, সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তবেই আমরা তার আইসিইউতে ভর্তি করি এবং সেই ক্রাইটেরিয়া অনুযায়ী তাকে ভর্তি করার পর যখন সে ইমপ্রুভমেন্ট হয় তখন তাকে আমরা স্টেপ ডাউন করে এইচডিইউতে আমরা পেশেন্ট আলটিমেটলি আইসিইউ থেকে স্টেপ ডাউন করে এইচ এইচডিইউতে পাঠিয়ে দিই। মোটামুটিভাবে আমরা এই এই টেকনিক থাকি। আর আমরা একটা ইম্পর্টেন্ট আরেকটা জিনিস হলো আমরা পয়েন্ট অফ কেয়ার আলট্রাসাউন্ড আমাদের যে প্রসিডিওরগুলি করি, ইমার্জেন্সি বেশ কিছু প্রসিডিওর আমাদের আইসিইউতে হয়, সেটা হলো যেমন central line, arterial line, P I C C, fluid fluid aspiration, peritoneal fluid aspiration, intubation, ventilator দেওয়ার আগে ইন্টুবেশন, এগুলি আমাদের এখানে হয়, এই প্রসিডিউরগুলি হয়। এবং যে ভাস্কুলার যে প্রসিডিউরগুলি হয় সবই আমাদের আলট্রাসাউন্ড গাইডেড এখানে করা হয়, যার ফলে আমাদের অনেক কমপ্লিকেশন পার্শ্ব প্রসিডিউরে পার্শ্ব কমপ্লিকেশন যেগুলি থাকে সেগুলি আমরা অ্যাভয়েড করতে পারি। Point of care ultrasound machine আমাদের এখানে ব্যবস্থা আছে, আমাদের সার্বক্ষণিক একটা আলট্রাসাউন্ড মেশিন আমাদের এই আইসিইউতে বর্তমান আছে। আমি আশা করি আমাদের হসপিটালে যে সার্ভিস এখানে আমরা বর্তমান আছে কিংবা আমরা যারা ট্রেন পার্সন এখানে আছি, আমরা এখানে উন্নত হাসপাতালের কিংবা বিদেশে যে কোনো হাসপাতালের সাথে সমকক্ষ যে কোনো পরীক্ষা, যে কোনো ইনভেস্টিগেশন, যে কোনো সাপোর্ট, যে কোনো আইসিইউ সাপোর্ট আমরা এখানে দেওয়ার মতো সামর্থ্য এবং সেই ইকুইপমেন্ট সব কিছুই বর্তমান আছে। ধন্যবাদ।